হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আমি চলে আসলাম আক্কাস লেক ভিউ পার্কে। এখানকার সব ভিউ দেখানোর ট্রাই করব। সো আমরা ফার্স্টে এই যে সোজা মানে প্রথম গেট দিয়ে ঢুকতে পারি নাই, সো আমরা পিছনের গেট দিয়ে আইছি, এই জন্য সামনের ভিউটা দেখাতে পারি নাই, তো পিছন থেকেই দেখাচ্ছি। তো আমরা সামনের দিকেই যাচ্ছি আর কি, মানে ফার্স্ট গেটের দিকে। তো এখানে নারী দেখতেছি আর অবাক হয়ে যাচ্ছি, এত পরিমাণ নারী মানে বেটি মানুষ বলার বাইরে। সো আমি ফার্স্টে যেটা দেখছি এই যে নাগরদোলাটাই সব থেকে উঁচু এখানকার। আর এই যে নাগরদোলা, এতে আমি দেখি না এই পর্যন্ত, মানে একটা বার ঘুরতে দেখলাম না যে কতক্ষণ আছি। এই তো বোরকা পরা নারী, আহ আরে বেটি মানুষ। তো আমি আর কিছু বললাম না। সো আমরা সামনের দিকে যাব, এদিকে কেউ নাই। সো আমরা সামনের দিকে যাই, দেখা যাক কি আছে। নাগরদোলা ঘোরে না ভাই, ও আস্তে আস্তে দেখতেছি অমনই করতেছে। আর এই যে রকেটে, এই রকেটে বড় বড় বিটি মানুষ বসে থাকিছে। বাবা রে ভাই, রকেট সহ্য করতে পারতেছে। এখানে আবার হুজুর পার্টি, এরা একটু অর্ধেক ছবি তোলাতুলি করতেছে। বাহ, এরা পাল্টায় পাল্টায় ছবি তুলতেছে। তো আমি আরো সাইড দিয়ে চলে গেলাম আর কি, বেশি কিছু বললাম না। সো আর এই সাইডে আছে নায়িকা শাবানা পার্টি। এই যে নায়িকা শাবানা পার্টি আছে পাশে, এদেরকেও কিছু বললাম না আর কি। আমাদের তো দেখার ইচ্ছা এইগুলো দেখি এখানে কি কি আছে। সো নাগরদোলা অমনই করতেছে। আর এখানকার ছাতা, কিছু ছাতা খুলে নিয়েছে, আমার বন্ধু নেওয়ার ট্রাই করেছে কিন্তু পারি নাই আর কি। ছাতা মানে প্রচুর রোদ আর কি, রোদ মানে এত রোদ বলার বাইরে। এটা তো ঘোরাঘুরি শেষ, এখানে আর থাকবো না, আমরা অন্যদিকে যাব। এখানে আছে ভাই নারী, তো এখানে ভিডিও এখানে করছি আর কি। তা চলেন যাওয়া যাক উপরের দিকে। এখানে যায় উপরে মানে কয়েকটা শাড়ি পরা মাইয়া আছে আর কি, বেটি মানুষ। তো ওরা আর কি একটু কেমন কেমন করলো, তো আমি একটু লজ্জা পেলাম আর কি। সো চলেন দেখানো যাক। এখানে আছে, আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, ওই যে পিছনে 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 ওই যে লম্বা একটা আছে। ওরা তাকে কি একটা বললো, আমার কেমন একটা লাগলো আর কি, যাক বাদ দিলাম এটা। এখানে আর কি বলবো, এখানে সব ঘুরতেই আছে ঘুরতে আছে। এখানে আমার ভাইদের সাথে দেখা হলো আর কি। সো এখানে ঘুরতেছে, মানে এর ভিতরে বড় বড় মানে বেটি মানুষ বড় বড়, হাই হাই তাদের বিয়ের বয়স হইছে, এরা এখানে গুল্লি খাচ্ছে। আল্লাহ, এরা এখান থেকে নামে ভন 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 করে ঘুরবে। আমার নিজেরই তো এমন কেমন একটা লাগে এতে উঠতে আর কি। তো যাই হোক, এখানে একটা লাড়কি হে, তো উসকো কুছ নাই বলা মেনে, ভাই হিন্দি মানে কেমন একটা হয়ে যায় আর কি। আমি এদের ঘোরানো দেখতেছি। তো আমারইতে ভিডিও আছে করা, মানে একদম সাইড থেকে। তো যাই হোক, এখানেও থাকবো না, মেলাক্ষণ থাকা হয়েছে। তো আমরা এখান থেকে বেরোয় যাব। আর এই মেয়ে দুটো আমারে দেখে কি একটা বলছে, ইস আমার লজ্জা করে না। যাই হোক, তারপরে আসলাম এই যে মেন জায়গায়, আক্কাস লেক ভিউ পার্ক। এইখানে এসেও কি বলবো ভাই, বেটি মানুষ।
আমার লজ্জা করে ভাই, একটু পাটপট নিব। এখানে আমার আরেকটা ভাই আছে, তো সেও দেখতেছি যে ছবি টবি তুলতেছে। তো আমি বলতেছি যে আমার দু একটা ভিডিও করে দে, মানে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতেছে, তা মনে হচ্ছে যে আমার বক, আমি আসলে একটা বক। যে যাই হোক বাদ, এখান থেকে গেলাম। এই তো সেই রকেট, রকেটে কত বড় বেডি মানুষ ভাই, এত বড় বেডি মানুষ এ কি করে বহন করতেছে আল্লাহই জানে। তা যাই হোক, এখানেও থাকবো না, এবার ফুল ভিউটা দেখাবো এখান থেকে। এটা হচ্ছে সব থেকে একটা উঁচু বেরি আর কি। এখান থেকে আসলে এখানে যে কি আছে ভাই আমি বুঝি না। এখানে দুটো তিনটে, মানে দুটো তিনটে জিনিস দেখার জন্য এই পর্যন্ত শেষ ভাই, এই পর্যন্তই, আর কিছু নাই এখানে। এখানে আসলে শুধু টাকাগুলোই যা ফুস। কিন্তু এখান থেকে 2-3 বছর পরে যদি আসেন তাহলে ঠিক আছে, মানে এর উপরে ভালো একটা পার্ক কোথাও পাবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্টে অবশ্যই বলবেন। আর আমার শরীরটা অতটাও ভালো না, এর জন্য আর ভয়েসটা অমনটা ভালো আসেনি। তো ভালো থাকবেন সবাই।